কাঁঠাল কাঁচা অবস্থায় আমরা তরকারি করে খাই, আর পাকলে ভিতরের অংশ আমরা খেয়ে থাকি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই কাঁঠাল দিয়ে এমন দামি দামি জিনিস তৈরি করা হয় যা আপনি এর আগে কোনোদিনও দেখেননি বা শোনেননি। আপনি কি জানেন এই কাঁঠাল দিয়ে পাঁপড় তৈরি করা হয়, কাঁঠাল দিয়ে চাটনি, সুস্বাদু জ্যাম তৈরি করা হয়? কখনো কি দেখেছেন কাঁঠালের জুস দিয়ে কি তৈরি করা হয়? আজকের ভিডিওতে ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিও দেখার পর আপনারা বুঝতে পারবেন কাঁঠাল কত জনপ্রিয় একটা ফল। পুরো পৃথিবীতে কাঁঠালকে কত রকমভাবে মজা করে খাওয়া হয়। আমরা যে কাঁঠালকে তুচ্ছ মনে করি, আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিও দেখার পর আপনার চিন্তাধারা পাল্টে যাবে। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন এবং ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রাম অঞ্চল থেকে প্রচুর পরিমাণে ট্রাকে করে এই কাঁঠাল শহর এলাকায় নিয়ে আসা হয়, কিন্তু আমরা ভাবি এই কাঁঠালগুলোকে হয়তো তরকারি খাওয়ার জন্য বা পাকা খাওয়ার জন্য মানুষ কিনে থাকে, কিন্তু আমাদের চিন্তাধারা একদম ভুল। এই সমস্ত কাঁঠালগুলোকে নিয়ে চলে যাওয়া হয় ফ্যাক্টরিতে। কিন্তু তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই পরিমাণ কাঁঠালে একটা ফ্যাক্টরির সম্পূর্ণ চাহিদা মেটে না। সেই জন্য এই সমস্ত কোম্পানিগুলো বড় বড় কাঁঠালের ফার্ম তৈরি করে, আর এই ফার্মের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির কাঁঠালগুলোকে ফার্মিং করা হয়। এবার এই সমস্ত কাঁঠালগুলোকে হারভেস্ট করা হয়, তারপর সমস্ত কাঁঠাল নিয়ে চলে যাওয়া হয় ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিতে 5 প্রসেসে কাঁঠালকে প্রসেস করা হয়। কাঁচা রান্না করে প্যাকিং করা হয়, পাকা কাঁঠালের জুস করা হয় এবং যেগুলো হালকা পেকেছে সেগুলোকে ড্রাই প্রসেস করা হয়। তাছাড়া এই ড্রাই কাঁঠালের জ্যাম তৈরি করা হয়। আর সব লাস্টে পড়ে থাকে এই কাঁঠালের বীজ, যেটা এমনিতেই প্যাকেট করা হয় এবং পেস্ট করে পাউডার করে বিক্রি করা হয়। এবং এই কাঁঠালের বীজ দিয়ে অনেক দামি একটা খাবার তৈরি করা হয়। তাছাড়া এই কাঁচা কাঁঠালকে শুকটি করে প্যাকিং করে বিক্রি করা হয়। এবার আমরা সমস্ত প্রসেস ডিটেলসে দেখব। সর্বপ্রথমে কাঁঠালগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়। তারপর কাঁঠালগুলোকে মিডিল থেকে এভাবে বড় বড় পিস করা হয়। মনে রাখবেন, এই কাঁঠালগুলো কিন্তু পাকা, কাঁচা নয়। এবার এই কাঁঠালগুলো থেকে রগুলোকে হাত দিয়ে একটা একটা করে অর্কাররা বের করে নেয়। এখানে অনেকজন অর্কার একটা টুলসের সাহায্যে খুব স্পিডের সাথে ভিতর থেকে বীজটাকে বের করে নেয় আর রগুলোকে একটা জায়গায় স্টোর করে রাখে। আপনারা হয়তো ভালো করে জানেন, কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে, আর এই কাজ করার সময় তাদের হাতের গ্লাভসে এই আঠা খুব দৃঢ়ভাবে লেগে যায়। এবার এই সমস্ত রওয়াগুলোকে একটা বড় গ্ল্যান্ডিং মেশিনের মধ্যে ভরে দেওয়া হয়, যার ফলে সমস্ত কাঁঠাল পেস্টে পরিণত হয়ে যায়। এবার এই পেস্টকে বড় একটা স্টোর ব্লাইন্ডিং মেশিনের মধ্যে গরম করা হয় এবং ওপর থেকে আস্তে আস্তে গ্লাইন্ড করা হয়। তারপর এটাকে ল্যাবে টেস্ট করা হয়। টেস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলে এই পেস্টের মধ্যে এক ধরনের ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে প্যাকিং করা হয়, যার ফলে এই প্যাকেটের মধ্যে এটা অনেক দিন পর্যন্ত টাটকা থাকে, খুব সহজে নষ্ট হয় না। এই সমস্ত প্রোডাক্টগুলো বিদেশের মার্কেটে প্রচুর চাহিদা, কারণ কাঁঠাল, যেটাকে জ্যাকফ্রুট বলা হয়, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমরা ভাত রুটিতে অভ্যস্ত, কিন্তু বিদেশের মানুষ ভাত রুটি খায় না, তারা ফল, সবজি এই ধরনের প্রোটিন এবং ভিটামিনযুক্ত খাবারগুলো খেয়ে থাকে। এবার আমরা দেখব ড্রাই প্রসেস। কাঁঠালকে তিন রকমভাবে ড্রাই প্রসেস করা হয়, কাঁচা, ডাকর এবং পাকা। এর জন্য সর্বপ্রথমে পাকা কাঁঠালগুলোকে মিডিল থেকে এইভাবে কাটা হয়। তারপর রওয়াগুলোকে একটা টুলস দিয়ে একটা একটা করে উঠিয়ে নেওয়া হয় এবং ওপরে যে ভুতিগুলো থাকে সেগুলোকে একটা একটা করে হাত দিয়ে ছুটিয়ে নেওয়া হয়। তারপর সমস্ত রওয়াগুলোকে এভাবে সাইজ পিচ করে কেটে নেওয়া হয়। এবার এগুলোকে নিয়ে চলে যাওয়া হয় ড্রাই প্রসেসিং রুমের মধ্যে। ড্রাই রুমের মধ্যে এগুলোকে -40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে 24 ঘন্টার জন্য রেখে দেওয়া হয়। তারপর এগুলোকে প্যাকেটে প্যাকিং করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। এটা ছিল ফ্রিজিং ড্রাই প্রসেস। এবার দেখুন হিটিং ড্রাই প্রসেস কিভাবে করা হয়। সর্বপ্রথমে পাকা রওয়াগুলোকে খুব সুন্দরভাবে পিচ পিচ করে কাটা হয়। তারপর একটা জালিদার নেটের উপরে রাখা হয়। এগুলোকে কয়েক ঘন্টা এইরকমভাবে রেখে দেওয়া হয়। তারপর এগুলোকে হিটিং রুমের মধ্যে 24 ঘন্টার জন্য 70 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়। 24 ঘন্টা পর এগুলো মেশিন থেকে একদম শুকনো হয়ে বাইরে বেরিয়ে আসে। তারপর এগুলোকে প্যাকেটে প্যাকিং করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। এটা খাওয়ার ফলে আমাদের শরীরের অতিরিক্ত ফ্যাট কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। আপনারা তো মাছের শুটকি খেয়েছেন, কিন্তু কখনো কি কাঁঠালের শুটকি খেয়েছেন? এখানে সেম আগের প্রসেসে কাঁচা কাঁঠালকে এইভাবে পিচ পিচ করে কেটে ড্রাই রুমের মধ্যে 24 ঘন্টা রেখে দেওয়া হয়, যার ফলে এগুলো একদম ড্রাই হয়ে শুকে খটমটে হয়ে যায়। তারপর এগুলোকে প্যাকেটে প্যাকিং করা হয়। এই শুটকি কাঁঠাল আপনি আবার গরম পানিতে সেদ্ধ করে দ্বিতীয়বার সারা বছর রান্না করে খেতে পারবেন। বর্তমানে এখন পৃথিবীর প্রত্যেকটা বড় বড় শপিং মলে কাঁচা, পাকা এবং ভাজা এই কাঁঠালের রওয়া আপনি পেয়ে যাবেন। বর্তমানে কাঁঠাল ফলের মার্কেটে অনেক চাহিদা, যার কারণে যত দিন যাচ্ছে কাঁঠালের দাম বেড়ে চলেছে।
আপনারা তো অনেকে বার্গার খেতে পছন্দ করেন, আবার অনেকে পিৎজা খেতে পছন্দ করেন, কিন্তু জানেন কি সাউথের ফেমাস একটা খাবার পিৎজা এবং বার্গারকেও পিছনে ফেলে রেখেছে। এটা তৈরি করার জন্য সর্বপ্রথমে কাঁঠালকে এইভাবে কুচি কুচি করে কেটে একটা স্পেশাল মশলা দিয়ে এইভাবে ছানা করা হয়। তারপর একটা বাটিতে এইভাবে চাপ দিয়ে চপের শেপ দেওয়া হয়। এটা কিন্তু বার্গার এবং পিৎজার থেকেও খেতে বেশি সুস্বাদু। এবার এটাকে এমনিতেই প্যাকেটে প্যাকিং করা হয়। এটা আপনি বাড়িতে নিয়ে গিয়ে তেলে ভেজে মজা করে খেতে পারবেন। শুধু তাই নয়, এই কোম্পানি রীতিরকম খুব সুন্দরভাবে গ্রেভি দিয়ে এই চপকে রান্না করে প্লাস্টিকের বাটিতে প্যাকিং করে দেয়। সাউথের এটা একটা অনেক ফেমাস খাবার। আমরা যেভাবে বার্গার পিৎজা খেতে পছন্দ করি, সাউথের মানুষ এটা খেতে বেশি পছন্দ করে। কেরালা, তামিলনাড়ু এবং ব্যাঙ্গালোরে যারা থাকেন তারা হয়তো এই খাবারটা খেয়েছেন। যদি খেয়ে থাকেন তাহলে এর স্বাদ কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগের দিনে মানুষ কাঁঠালের গাছ বেশি লাগাতো, আম লেচুর গাছ অত দেখা যেত না। কিন্তু বর্তমানে এখন কাঁঠাল গাছ গ্রাম অঞ্চলের দিকে বা শহরে দেখা যায় না। মানুষ কাঁঠাল গাছ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা ভুলে গিয়েছে। কাঁঠালের কাঠ থেকে শুরু করে কাঁঠালের পাতা, কাঁঠাল, কাঁঠালের বীজ প্রত্যেকটা জিনিস মূল্যবান। এজন্য বাড়িতে 2-3টা কাঁঠালের গাছ অবশ্যই লাগাবেন। এবার সব লাস্টে পড়ে থাকলো কাঁঠালের বীজ। এই বীজকে দুই রকমভাবে কাজে লাগানো হয়। ভালো কোয়ালিটির বীজগুলো দিয়ে চারা রোপণ করা হয়, আর সেটা কিভাবে ওটা তো আমরা সবাই জানি। এমনিতেই কাঁঠালের বীজ খেতে অনেক সুস্বাদু লাগে। আপনাকে খেতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আপনি কি জানেন এই কাঁঠালের বীজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ফাইবার, মিনারেল এবং আরও বিভিন্ন উপকারী দ্রব্য আছে, যার কারণে বাচ্চাদের বেশিরভাগ খাবারগুলোতে এই কাঁঠালের বীজ ব্যবহার করা হয়। এই বীজকে ভালোভাবে শুকানো হয়, তারপর এটাকে পাউডার করে এই পাউডার ব্যবহার করা হয়। কাঁঠালের বীজ থেকে কিভাবে বাচ্চাদের খাবার তৈরি করা হয়, যদি এই বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিও বানানোর জন্য আপনাদের কমেন্টের অপেক্ষায় রইব। আপনি যদি বড় কোনো শপিং মলে যান তাহলে সেখানে দেখতে পাবেন কাঁঠালের জুস। প্যাকেটের গায়ে লেখা থাকে জ্যাকফ্রুট জুস। এই জুস তৈরি করা হয় পাকা কাঁঠাল দিয়ে। সর্বপ্রথমে পাকা কাঁঠালের জুসকে বের করে নেওয়া হয় এবং সেটাকে পাল্পে পরিণত করা হয়। এবার ওর মধ্যে চিনি মেশানো হয় এবং ফ্লেভার অ্যাড করা হয় এবং ফুড কালার অ্যাড করা হয়। তারপর মেশিনের মধ্যে ভালোভাবে প্রসেস করা হয়। সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেলে ওগুলোকে বোতলে বা প্যাকেটে প্যাকিং করা হয়। তারপর ওগুলোকে পাঠিয়ে দেওয়া হয় মার্কেটে বিক্রি করার জন্য। আর আমরা সেগুলো বাজার থেকে কিনে মজা করে খেয়ে থাকি। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।